Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026 Vol2 জীবনবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা 2.1 কোশ বিভাজন এবং কোশচক্রের সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ইউনিট 2 জীবনের প্রবাহমানতা 2.1 কোশ বিভাজন এবং কোশচক্র। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এ, নিচের বাক্যগুলো শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। একের দাগে আরএনএতে থাইমিনের পরিবর্তে ড্যাশ থাকে, থাইমিনের পরিবর্তে ইউরাসিল। অথবা আরএনএতে অ্যাডেনিনের পরিপূরক পিরিমিডিন বেস যা ডিএনএতে অনুপস্থিত, এটাও ইউরাসিল হবে। দুইয়ের দাগে ড্যাশ কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে, এটা হচ্ছে মিয়োসিস। তিনের দাগে প্রাণীকোষে ড্যাশ পদ্ধতিতে সাইটোকাইনেসিস সম্পন্ন হয়, এটা হচ্ছে ক্লিভেজ বা ফারোয়িং। চারের দাগে পিরিমিডিন জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারকের উদাহরণ হলো, এটা যে কোনো একটা আমরা লিখতে পারি, থাইমিন, সাইটোসিন, ইউরাসিলের মধ্যে যে কোনো একটা লিখতে পারি। পাঁচের দাগে অ্যাডেনিন ও গুয়ানিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক, এটা হচ্ছে পিউরিন জাতীয়। ছয়ের দাগে মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কত, এটা হচ্ছে 46, 46টি। সাতের দাগে ইউক্যারিওটিক ক্রোমোজোমের উপাদানগুলি ডিএনএ, আরএনএ ও প্রোটিন, অথবা ক্রোমোজোম প্রধানত প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত। আটের দাগে ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম, এটা হচ্ছে ডিএনএ। নয়ের দাগে মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে, এটা হচ্ছে মাইটোসিস। দশের দাগে মিয়োসিস ওয়ানে ড্যাশ ক্রোমোজোমের পৃথকীকরণ ঘটে, এটা হচ্ছে সমসংস্থ।
11 দাগে মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোমের সংখ্যা হতো 88, 88টি। 12 দাগে কোষচক্রের ড্যাশ দশাকে বন্দি দশা বা সুপ্ত দশা বলে, এটা G0 দশা। অনুরূপ প্রশ্ন, কোষচক্রটি থেমে যায় ড্যাশ দশায়, এটা হচ্ছে G0 দশায়। 13 দাগে স্নায়ুকোষের সেন্ট্রোজোম ড্যাশ অবস্থায় থাকে তাই এটি বিভাজিত হয় না, এটা হচ্ছে নিষ্ক্রিয়। অনুরূপ প্রশ্ন, স্নায়ুকোষে কেন মাইটোসিস ঘটে না, এইটা বলে দিলে চলবে। স্নায়ুকোষে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাই স্নায়ুকোষে মাইটোসিস ঘটে না। 14 দাগে ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে যে এক্স আকৃতির গঠন দেখা যায় তা হলো কায়াজমা। 15 দাগে জীবের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন বহনকারী ক্রোমোজোমকে বলা হয় অটোজোম। 16 দাগে ড্যাশ বিশেষ মেরুযুক্ত হয় ক্রোমোজোম প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, টেলোমিয়ার। 17 দাগে ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না, অ্যামাইটোসিস। অনুরূপ প্রশ্ন, তুমি একটি কোষ বিভাজন সময় কোনো বেমতন্তু তৈরি হতে দেখলে না, এটি এই ধরনের কোষ বিভাজনকে বলা হচ্ছে অ্যামাইটোসিস। 18 দাগে নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে ড্যাশ বলে ক্যারিওকাইনেসিস। 19 দাগে ক্রোমোজোমের ড্যাশ অংশ যা ইন্টারফেজ দশায় কুণ্ডলীকৃত প্রসারিত অবস্থায় থাকে এবং সক্রিয় জিন বহন করে, এটা হচ্ছে ইউক্রোমাটিন। 20 দাগে উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসে নিরক্ষীয় তলে কিছু মাইক্রোটিউবিউলস জমা হয়ে ড্যাশ নামক গঠন সৃষ্টি করে, কোষপাত বা সেল প্লেট। কোষপাত বা সেল প্লেট। 21 দাগে কোষ বিভাজনের ড্যাশ দশাকে বিপাকী দশা বা প্রস্তুতি দশা বলে, এটা হচ্ছে ইন্টারফেজ। 22 দাগে মাইটোসিসের ড্যাশ দশায় অপত্য নিউক্লিয়াস তৈরি হয়, এটা হচ্ছে টেলোফেজ। 23 দাগে গৌণখাঁজ পরবর্তী ক্রোমোজোমের স্ফীত বাল্বের মতো অংশকে বলে ড্যাশ স্যাটেলাইট। 24 দাগে এনওআর এর পুরো নাম কি? এনওআর এর পুরো নাম হলো নিউক্লিওলার অর্গানাইজার রিজিয়ন।
25 দাগে পরপর অনুষ্ঠিত দুটি কোষ বিভাজনের মধ্যবর্তী কোষচক্রের সর্বাপেক্ষা দীর্ঘস্থায়ী দশাকে বলে ড্যাশ ইন্টারফেজ। 26 দাগে ড্যাশ কোষ বিভাজন ক্ষত নিরাময় করে মাইটোসিস। বি দাগে সত্য মিথ্যা নিরূপণ করো। একের দাগে প্রাণী কোষের কোষ বিভাজনের সময় অ্যাস্ট্রাল রশ্মি থেকে বেমতন্তু গঠিত হয়, সত্য। দুইয়ের দাগে ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, মিথ্যা। তিনের দাগে চেক পয়েন্টগুলোর কাজ বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়, সত্য। আটের দাগে মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারণ একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, মিথ্যা হবে। পাঁচের দাগে হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে, মিথ্যা। ছয়ের দাগে প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, মিথ্যা। সাতের দাগে মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, মিথ্যা। আটের দাগে ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, মিথ্যা। নয়ের দাগে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকায় স্নায়ুকোষ বিভাজিত হতে পারে না, সত্য। দশের দাগে মিয়োসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা জনিত্রী কোষের অর্ধেক হয়, সত্য। 11 দাগে নিউক্লিওটাইডে ডিঅক্সিরাইবোজ শর্করা ও নাইট্রোজেন ঘটিত বেস থাকে, মিথ্যা। 12 দাগে জনন কোষ হ্যাপ্লয়েড প্রকৃতির হওয়ার জন্য জনন কোষে কোনো সমসংস্থ ক্রোমোজোম থাকে না, সত্য। 13 দাগে ক্রসিং ওভার পদ্ধতিতে হোমোলোগাস ক্রোমোজোমে নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে জেনেটিক পদার্থ বিনিময় ঘটে, সত্য। 14 দাগে ক্রোমোজোমের ইউক্রোমাটিন অঞ্চলে ক্রসিং ওভার ঘটে, সত্য। 15 দাগে কোষচক্রের G2 দশায় কোষীয় অঙ্গাণুর সংখ্যা দ্বিগুণ হয়, মিথ্যা। 16 দাগে মিয়োসিস 2কে হ্রাস বিভাজন বলে, মিথ্যা। মিয়োসিস 1। 17 দাগে প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমে মেরুবর্তী চলন ঘটে, সত্য। অথবা অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের চলন দেখা যায়, সত্য হবে। 18 দাগে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে মাইটোসিসের দ্বারা, মিথ্যা। 19 দাগে মিয়োসিস কোষ বিভাজন বিবর্তনে সাহায্য করে, সত্য। 20 দাগে হেটারোক্রোমাটিন বংশগতির ক্ষেত্রে অধিক সক্রিয়তা প্রদর্শন করে, মিথ্যা। সি একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। একের দাগে ক্যারিওকাইনেসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি কোষের বিষুব অঞ্চল বরাবর ও নির্দিষ্ট নিয়মে সজ্জিত থাকে? মেটাফেজ। মেটাফেজ দশা। অনুরূপ প্রশ্ন, কোষ বিভাজনের মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলি কোষের কোন অঞ্চল? এটা হচ্ছে বিষুব অঞ্চল। এর দাগে মানুষের জনন কোষ অর্থাৎ শুক্রাণু বা ডিম্বাণুতে অবস্থিত অটোজোমের সংখ্যা কত? 22টি। তিনের দাগে উদ্ভিদ কোষ বিভাজনের সময় বেমতন্তু কোথা থেকে গঠিত হয়? মাইক্রোটিউবিউল।
চারে দাগে অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুতে গমন বৈশিষ্ট্যটি মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ঘটে শনাক্ত করো, অথবা ক্রোমোজোমের চলন দেখা যায় কোন দশায়? এটা হচ্ছে অ্যানাফেজ। পাঁচের দাগে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে মাইটোসিসের ক্যারিওকাইনেসিসের কোন দশায়? প্রোফেজ। ছয়ের দাগে ইন্টারফেজের কোন দশায় বেমতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষ হয়? G2 দশায়। সাতের দাগে সপুষ্পক উদ্ভিদের মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? এটা হচ্ছে রেণুমাতৃকোষে। অনুরূপ প্রশ্ন, উন্নত উদ্ভিদের পরাগরেণু মাতৃকোষে কোন প্রকার কোষ বিভাজন ঘটে? এটা হচ্ছে মিয়োসিস। আটের দাগে একটি প্রাণীকোষের বিভাজনে সাইটোকাইনেসিস না হলে কি ঘটবে? একাধিক নিউক্লিয়াসযুক্ত সিনসাইটিয়াম গঠিত হবে। অনুরূপ প্রশ্ন, একাধিক নিউক্লিয়াসযুক্ত প্রাণীকোষকে কি বলে? সিনসাইটিয়াম। নয় দাগে মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেম তন্তুর বিলুপ্তি ঘটে? টেলোফেজ। দশের দাগে কোন সাইটোপ্লাজমে কোষ অঙ্গাণু বিভাজনরত উদ্ভিদ কোষে কোষপাত বা সেল প্লেট গঠনে সহায়তা করে? গলগি বস্তু। 11 দাগে কোন জাতীয় কোষ বিভাজনের সময় সেল প্লেট বা কোষপাত গঠিত হয়? উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস। 12 দাগে মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের সবচেয়ে ছোট স্বল্পস্থায়ী দশা কোনটি? অ্যানাফেজ। 13 দাগে কোষ বিভাজনে অংশগ্রহণকারী কোষ অঙ্গাণুগুলির নাম লেখো। সেন্ট্রোজোম ও মাইক্রোটিউবিউল, রাইবোজোম। 14 দাগে ক্রোমোজোমের আম্লিক প্রোটিনে কী কী অ্যামাইনো অ্যাসিড থাকে? ট্রিপ্টোফ্যান ও টাইরোসিন।
15 দাগে দুটি পরিণত উদ্ভিদ ও প্রাণী কোষের নাম লেখো যাদের বিভাজন হয় না। উদ্ভিদ কোষ হচ্ছে শিবনল, প্রাণী কোষ হচ্ছে স্নায়ুকোষ, আরবিসি, হৃৎপেশি কোষ। অনুরূপ প্রশ্ন, স্থায়ী G0 দশায় বর্তমান এমন একটি প্রাণী কোষের নাম লেখো। এটা করে দিবে যে প্রাণী কোষ, স্নায়ুকোষ, আরবিসি, হৃৎপেশি কোষ। 16 দাগে সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? ইউক্যারিওটিক ক্রোমোজোমের মুখ্য খাঁজে। 17 দাগে নিউক্লিয়েড কি? প্রোক্যারিওটিক কোষে ডিএনএ যুক্ত গঠন বা জিন বস্তুকে নিউক্লিয়েড বলে। 18 দাগে কোন প্রকার কোষ বিভাজনে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাজিত হয়? অনুরূপ প্রশ্ন, কোন প্রকার কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়? এটা হচ্ছে অ্যামাইটোসিস। 19 দাগে নিউক্লিক অ্যাসিডের ডিএনএ ও আরএনএ গঠনগত এককের নাম কি? নিউক্লিওটাইড। অনুরূপ প্রশ্ন, নিউক্লিক অ্যাসিডের ড্যাশের শৃঙ্খল দেখা যায়? নিউক্লিওটাইড। 20 দাগে মিয়োসিস কোষ বিভাজনের ফলে কয়টি অপত্য কোষ গঠিত হয়? 4টি। 21 দাগে কিসের সাহায্যে ইউক্যারিওটিক ক্রোমোজোম কোষ বিভাজনের সময় বেমতন্তু বা স্পিন্ডল ফাইবারের সঙ্গে যুক্ত হয়? এটা হচ্ছে কাইনেটোকোর। অনুরূপ প্রশ্ন, কাইনেটোকোরের কাজ কি? এটা। 22 দাগে ক্রোমোজোম জোড়ে জোড়ে অবস্থান করে কোন ধরনের কোষে? এটা হচ্ছে ডিপ্লয়েড কোষে। 23 দাগে মেটাসেন্ট্রিক ক্রোমোজোম কাকে বলে? ভি আকৃতি বিশিষ্ট যে ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার ঠিক ক্রোমোজোমের মাঝখানে থাকে।
24-এ দাগে কোনো একটি মাতৃকোষে 2n সমান 12 বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করেছে যাদের ক্রোমোজোম সংখ্যা 2n সমান 12, তাহলে বিভাজনটি কোন প্রকারের? এটা হচ্ছে মাইটোসিস। 25-এর দাগে ডিএনএ ও আরএনএ নাইট্রোজেন বেসগুলি কী কী? এটা হচ্ছে দুটো বেস থাকে ডিএনএ আরএনএর, পিউরিন বেস আর পিরিমিডিন বেস। 26-এ দাগে নিউক্লিওটাইডগুলি কোন বন্ধনীর দ্বারা পরস্পর যুক্ত থাকে? ফসফোডাইএস্টার বন্ধনী। 27 দাগে সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম কাকে বলে? এর আকৃতি বিশিষ্ট যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার মাঝ বরাবর নিকটে থাকে। 28 দাগে নিউক্লিওসাইড কি নিয়ে গঠিত? পেন্টোজ শর্করা ও নাইট্রোজেন বেস। 29-এর দাগে উদ্ভিদের ভাজক কলা যেমন বর্ধনশীল অংশে বা মূলের অগ্রাংশে কী ধরনের কোষ বিভাজন ঘটে? মাইটোসিস। 30-এ দাগে ক্যারিওকাইনেসিসের কোন দশায় কনডেনসেশন ও স্পাইরালাইজেশন পদ্ধতিতে ক্রোমাটিন সূত্রগুলি কুণ্ডলীকৃত হয়? এটা হচ্ছে প্রোফেজ। 31-এ দাগে ইন্টারফেজের যে কোনো দুটি দশার নাম লেখো। G1, S, G2। 32-এ দাগে অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায় ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা। 33-এ দাগে কোন জাতীয় কোষ বিভাজনে দেহকোষের সংখ্যা বৃদ্ধি পায়? মাইটোসিস।
34 দাগে ডিএনএ সম্পূর্ণ নাম কি? Deoxyribonucleic acid. 35 দাগে মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন কোথায় সংঘটিত হয়? উদ্ভিদ ও প্রাণীর দেহমাতৃকোষে। 36 দাগে কোষচক্রের কোন দশায় কোষ অঙ্গাণুর সংখ্যা বৃদ্ধি ঘটে? এটা হচ্ছে জীবন দশা। 37 দাগে উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস না হলে কি হবে? অনুরূপ প্রশ্ন, একাধিক নিউক্লিয়াসযুক্ত উদ্ভিদ কোষকে কি বলে? এটা হচ্ছে সিনোসাইট। আচ্ছা, উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস না হলে কি হবে? একাধিক নিউক্লিয়াসযুক্ত সিনোসাইট গঠিত হবে এইটা। 38 দাগে মানব দেহে অ্যালোজোমগুলি কি কি? পুরুষের ক্ষেত্রে XY, মহিলা XX। 39 দাগে ইন্টারজোনাল তন্তু কি? অনুরূপ প্রশ্ন, অ্যানাফেজে অপত্য ক্রোমোজোমের মাঝে ড্যাশ তন্তু গঠিত হয়, এটা হচ্ছে ইন্টারজোনাল। ইন্টারজোনাল তন্তু এটা হচ্ছে এইটা। 40 দাগে প্রধান তিনটি চেক পয়েন্টের নাম লেখো। G1S G2M M। 41 দাগে মিয়োসিস কোষ বিভাজনে সমসংস্থ বা হোমোলোগাস ক্রোমোজোমের জোড়বদ্ধ অবস্থাকে কি বলে? বাইভ্যালেন্ট। ডি দাগে স্তম্ভ দেওয়া আছে, একের দাগে এ স্তম্ভ বি স্তম্ভ। একের 1.1 ক্রসিং ওভার ও কাজমা, এটা হচ্ছে মিয়োসিস। 1.2 সাইটোকাইনেসিস, এটা হচ্ছে কোষপাত গঠন। 1.3 ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত করে, এটা হচ্ছে centromere. 1.4 thymine cytosine uracil pyrimidine ক্ষারক। 1.5 অ্যামাইটোসিস, বেমতন্তু গঠিত হয় না। 1.6 ক্রোমোজোমের চলন, এটা হচ্ছে অ্যানাফেজ। 1.7 NOR, এটা হচ্ছে গৌণ খাঁজ। 1.8 DNA প্রতিলিপিকরণ ও সংশ্লেষ, এটা হচ্ছে এস দশা। 1.9 অঙ্কোজিন, এটা হচ্ছে ক্যান্সার। 1.10 সেন্ট্রোজোম, এটা হচ্ছে প্রাণী কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন। 1.11 মানুষের দেহকোষ, এটা হচ্ছে ডিপ্লয়েড।
দুয়ের দাগে স্তম্ভ এ স্তম্ভ বি স্তম্ভ। 2.1 মিওসিস রেণুমাতৃকোষ ও জনন কোষ। 2.2 G0 দশা, এটা হচ্ছে স্তন্য স্নায়ুকোষ স্তন্যপায়ী প্রাণীর আরবিসি। 2.3 মাইক্রোটিউবিউল কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন। 2.4 Crossing over non sister chromatid. 2.5 Cleavage প্রাণীকোষের সাইটোকাইনেসিস। 2.6 কোষচক্রের দীর্ঘস্থায়ী দশা ইন্টারফেজ।
2.7।
সাইন্যাপসিস হোমোলোগাস ক্রোমোজোমের জোটবদ্ধতা। 2.8 প্রোফেজ দশা নিউক্লিওলাসের অবলুপ্তি। 2.9 সমবিভাজন মাইটোসিস। এর দাগে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। একে থেকে অ্যাডেনিন, ইউরাসিল, গুয়ানিন, সাইটোসিন। এখানে দেখো অ্যাডেনিন, গুয়ানিন এটা হচ্ছে পিউরিন বেস, ডিএনএ আরএনএ উভয়ের ক্ষেত্রে থাকে। তারপরে সাইটোসিন ডিএনএ আরএনএ উভয়ের ক্ষেত্রে থাকে। এবার ইউরাসিল, ইউরাসিলটা কেবলমাত্র আরএনএর ক্ষেত্রে থাকে। দুয়ের দাগে প্রোফেজ, মেটাফেজ, G0 phase, anaphase, এটা হচ্ছে G0 phase. তিনের দাগে ক্রোমোজোম, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোজোম, এটা হচ্ছে সেন্ট্রোজোম। এফ এর দাগে নিচের প্রথম শব্দটি সম্পর্ক দ্বিতীয় শব্দটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। একের দাগে মাইটোসিস সমবিভাজন ড্যাশ হ্রাস বিভাজন, এটা হচ্ছে মিওসিস। দুয়ের দাগে প্রোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি ড্যাশ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব, এটা হচ্ছে টেলোফেজ। তিনের দাগে মাইটোসিস ভ্রূণমূল ড্যাশ রেণুমাতৃকোষ মিওসিস। চারের দাগে purine, adenine, pyrimidine base, thymine, cytosine, uracil, যে কোনো একটা লিখতে পারো। পাঁচের দাগে থাইমিন ডিএনএ, ইউরাসিল আরএনএ। ছয়ের দাগে উদ্ভিদ সাইটোকাইনেসিস কোষপাত গঠন, প্রাণী সাইটোকাইনেসিস ক্লিভেজ। সাতের দাগে মাইটোসিস দিয়ে কোষ, মিওসিস রেণুমাতৃকোষ বা জননমাতৃকোষ। আটের দাগে arginine histone dash non histone, এটা হচ্ছে ট্রিপ্টোফ্যান, টাইরোসিনও হবে। নয়ের দাগে 44 অটোজোম 2 সেক্স ক্রোমোজোম। দশের দাগে আরএনএ রাইবোজ শর্করা, ডিএনএ ডিঅক্সিরাইবোজ শর্করা।
11 দাগে প্রাণীকোষের বেম গঠন সেন্ট্রিওল, উদ্ভিদ কোষের বেম গঠন মাইক্রোটিউবিউল। জির দাগে চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়টির অন্তর্গত। একের দাগে বাইভ্যালেন্ট টেট্রাড মিওসিস সাইন্যাপসিস, এটা হচ্ছে মিওসিস। দুই দাগে deoxyribose N2 base nucleotide phosphate, এটা হচ্ছে নিউক্লিওটাইড। তিনের দাগে G1 দশা, G2 দশা, ইন্টারফেজ, এস দশা, এটা হচ্ছে ইন্টারফেজ।